জাতীয় সড়ক পরিবহন দপ্তরে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কী কী পোস্টে কী কী বিষয়ে আপনারা আবেদন জানাতে পারবেন সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পদের নাম ও শূন্যপদ। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো ডেপুটি ম্যানেজার টেকনিক্যাল। মোট শূন্য পদের সংখ্যা রয়েছে এখানে 60টি। তো এই পদে যারা আপনারা আবেদন করতে চান আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। বয়স সীমা ও বেতন। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স 18 বছর থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এছাড়া এখানে প্রার্থীদের বয়স 24/2/2025 তারিখ অনুসারে হিসেব করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের অবশ্যই ছাড় পাবেন। উল্লেখিত পদে আবেদন করে আপনারা যদি চাকরি পান সেক্ষেত্রে বেতন 56,100 টাকা থেকে সর্বোচ্চ 1,77,500 টাকা পর্যন্ত আপনাদের বেতন প্রদান করা হবে। এবার আমরা চলে আসবো শিক্ষাগত যোগ্যতায়। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যেই বলা হচ্ছে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবেই নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করবেন। বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে nhai.gov.in portal থেকে। এই পোর্টাল অনুসারে আপনাদের অনলাইন আবেদন করতে হবে। আবেদন করবার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড, জাতিগত সংশয়পত্র যদি থাকে, শিক্ষাগত যোগ্যতার সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেট এবং পাসপোর্ট সাইজের রঙিন ফটো। নিয়োগ প্রক্রিয়ায় বলা হচ্ছে এখানে প্রার্থীদের অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। আপনাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এটা আবেদন জানাতে হবে। আবেদন করবার শেষ তারিখ 24/2/2025 এর মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। অফিসিয়াল নোটিফিকেশান এবং আবেদন করবার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।